বাইরে প্রচন্ড রোদ এবং তাপমাত্রা বেশ, যদিও মাপা হয়নি, কিন্তু বাইরে দাঁড়িয়ে একটি ছবি তোলার চেষ্টা করেছিলাম, রোদের কারণে দাঁড়ানো যাচ্ছিল না। ঠিক এই ভিতরটাতে, অর্থাৎ ষাট গম্বুজ মসজিদের ভিতরটাতে মনে হচ্ছে যে এসি লাগানো, এত ঠান্ডা। কোনো কিন্তু ফ্যান নাই উপরে। ফ্যান বলতে সামনে কয়েকটা স্ট্যান্ড ফ্যান চলতেছে। আমি একটু রোদটা আপনাদের দেখাই। এই যে রোদ, ঠিক ওখানটাতে দাঁড়িয়ে আমি একটা ছবি তোলার চেষ্টা করেছিলাম। রোদের দিকে তাকানো যায় না, রোদের তাপমাত্রায় দাঁড়ানো যায় না। এই ফ্লোরে দেখেন কি দিয়ে বানিয়েছে আল্লাহ বলতে পারবে, আর যারা বানাইছে তারা বলতে পারবে, আর বর্তমান সময়ের প্রকৌশলীরা ভালো বলতে পারবেন। একটু দেখাই যে এই পিলারগুলো, পুরোটা যে পাথরের পিলার, পাথরের পিলার, আর কিছু পিলার আছে এরকম ইটের, তৎকালীন সময় ইটের দিয়ে, এবং এই ইটগুলো কিন্তু হাতে বানানো, ডাইস দিয়ে বানানো ইটের পিলার রয়েছে। এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ভিতরের অংশটা। এবং কি স্থাপত্য শৈলী তারা ওই সময়ে ছিল, যে দেখেন যে এত টেম্পারেচারের মধ্যেও এর ভিতরে প্রচণ্ড ঠান্ডা, কোনো গরম অনুভূত হচ্ছে না। কিন্তু বর্তমান সময়ের বিল্ডিংগুলোতে আপনার হচ্ছে যে গরম পড়লে ভিতরে থাকা যায় না এসি না লাগালে। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে হলো এই যে দেয়ালে দেয়ালে যে এরকম এই যে জায়গা করা আছে, নকশা করা, এই জায়গাটি সম্ভবত বিভিন্ন পুরাতন রাজবাড়িতেও থাকে, জমিদার বাড়িতেও থাকে। এই জায়গাগুলো সাধারণত করা হয় হচ্ছে হলো আলো জ্বালানোর জন্য, অর্থাৎ আগের দিনে যে কুপি জ্বালাতো সেই কুপিগুলো জ্বালানোর জন্য। মসজিদের সামনের অংশে বিভিন্ন ধরনের নকশা করা আছে, কারুকাজ করা আছে ওই সময়। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ। সব কিছুই সে আগের মতনই আছে, বিদ্যুৎ সংযোগ ছাড়া কোনো কিছুই তেমন পরিবর্তন আমাদের নজরে পড়েনি। উপরের গম্বুজগুলো দেখেন কত সুন্দর করে এই গম্বুজগুলোর কারুকাজ তারা করেছে, নকশা করেছে। এই যে মেম্বারটা, অর্থাৎ এই কাঠেরটা না, এর পাশে যে মেম্বারটা দেখেন, যে ইমামের বসার বা ইমামের নামাজ পড়ার যে জায়গাটা, এই জায়গাটি পুরাটাই পাথরের, পুরাটাই পাথরের, পাথর কেটে বানানো।
কিছুক্ষণ আগে এখানে জুমার নামাজ অনুষ্ঠিত হয়েছে, আমরা জুমার নামাজ পড়েছি এখানেই। পুরো মসজিদ ভরে গিয়েছিল মুসল্লিতে। এই যে কাপড় ঘেরা যে জায়গাটি দেখছেন, এখানে মহিলাদের বসার ব্যবস্থা করা হয়েছিল আর নামাজের ব্যবস্থা করা হয়েছিল মহিলাদের। আর এই হচ্ছে হলো মসজিদের ভিতরের অংশ। দেখেন গম্বুজগুলোর কারুকাজগুলো, এই মাঝের লাইনের গম্বুজগুলো হচ্ছে হলো একটু ব্যতিক্রম, চালের মতো, আর সবগুলোই বাকিগুলো গোল। হ্যাঁ, বাকি সবগুলো গম্বুজই গোল। দেখেন, আমার কাছে কি মনে হয় জানেন, এই ইটের যে পিলারগুলো করা আছে, এই ইটের পিলারগুলোর মধ্যেও এরকম পাথরের পিলার রয়েছে। এই পিলারগুলোর চার সাইডেও হয়তো ইটের গাঁথনি ছিল, সেটি হয়তো ভেঙে গেছে, যার কারণে পাথরটা পুরো বের হয়ে গেছে, এটা আমার ধারণা। এর মধ্যেও হয়তো এই পাথরের পিলার রয়েছে আমার কাছে মনে হচ্ছে, কারণ এই উপরের অংশ আর ওই যে বের হয়ে গেছে উপরের অংশ অনেকটাই সেম। ইটগুলো দেখেন, যেমন ইট দরকার ঠিক সেমনভাবেই ইটগুলো কিন্তু তারা বানিয়ে তারপরে সেট করেছে। সবচেয়ে অবাক করা যে বিষয়টা হচ্ছিল আমার কাছে লেগেছে, যে নিঃসন্দেহে এটি 400-500 বছরের পুরনো একটি স্থাপত্য, কিন্তু যে এত গরমের মধ্যে ভিতরে কি করে এত ঠান্ডা, মনে হচ্ছে যে এসি লাগানো। বাইরে টেম্পারেচার আমার মনে হয় আজকে মানে 40-এর কাছাকাছি হবে, 40 না হলেও। আজকে শুক্রবার 10 মে, ভিতরে প্রচুর ঠান্ডা। আমরা জুমার নামাজটি আদায় করেছি ষাট গম্বুজ মসজিদে। এই বিষয়টি হচ্ছে অনেকদিনের ইচ্ছা ছিল আমার। আর এই ভিতরের যে ঠান্ডা আবহাওয়াটা, এটি আসলে খুব অবাক লেগেছে।